রহমান রহিম। বসন্ত প্যালেসের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে সেই পূর্বের ন্যায় কাজ শুরু করতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি এখন আমাদের নির্বাহী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব। আমরা গত কয়েকদিন আগে একটা মিটিং করেছিলাম, সেই মিটিংয়ে আমাদের এই পুরো 120 জন সদস্যকে 10 ভাগ করে আমাদের এই নির্বাহী পরিষদের সদস্যদের ভাগ করে দিয়েছিলাম। ওই ভাগ মোতাবেক যার যার ভাগে যে সদস্যগুলির নাম এসছে তাদেরকে ফোন দিয়ে তাগাদা দিবে টাকা দেওয়ার জন্য। যারা দিয়েছে তাদেরকেও জানান দিবে, আর যারা কিস্তি বকেয়া রেখেছে, যারা ডিফল্টার হয়েছে তাদেরকেও জোরালোভাবে আবেদন করবে, নিবেদন করবে কিস্তি জমা করার জন্য। এইটা করলে পরে আমরা তাইলে এই যে কাজ আটকে যায়, মাঝে মাঝে থেমে যায়, এটার থেকে উত্তরণ ঘটাতে পারবো। আজকে আমি নির্বাহী পরিষদের সদস্যদের বিনীতভাবে আরেজ করব, আমরা আগামী রবিবার এবং সোমবারের মধ্যে যার যার সদস্যদেরকে চাপ দিয়ে, ফোন দিয়ে, তাগাদা দিয়ে অন্তত পক্ষে 3 লক্ষ করে টাকা জমা নিশ্চিত করতে হবে। আমরা 10 জন নির্বাহী পরিষদ সদস্য 3 লাখ করে 30 লক্ষ টাকা হইলে পরে আমরা এই যে লিফট এবং সিঁড়ির যে জায়গাটা, এটা 80 ফিট লম্বা আর হইল 19 ফিট প্রশস্ত, এই জায়গাটুকু খুঁড়ে আমাদের ইঞ্জিনিয়ার হিসাব দিয়েছে এখানে 35 টন রড লাগবে।
বড় বেসটা জি 19 ফিট প্রস্থ।
আমরা অন্তত এই 35 টন রড এনে দিলে পরে এই লিফট সিঁড়ির জায়গাটা কমপ্লিট হইলে আমরা 60% ছাদ আমরা এখনই করতে পারি। তাইলে নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ আপনারা শুনলেন, আপনাদের যার যার ভাগে যে সদস্যগুলি আছে আজকেই বারবার ফোন দিয়ে, কালকে ফোন দিয়ে রবিবার এবং সোমবার এই দুই দিনের মধ্যে আমরা মিনিমাম 3 লক্ষ টাকা করে জমা নিশ্চিত করব। আর সম্মানিত সাধারণ সদস্যদের বিনীত আরজ করব, আপনারা আর কাল বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে যার যার নির্ধারিত কিস্তিগুলি পরিশোধ করুন। পরিশোধ করে এই বিশাল মেগা প্রকল্পের আপনি একজন শেয়ারার হয়েছেন, আপনার দায়িত্ব আপনি, আপনার যে অর্পিত দায়িত্ব আপনি পালন করুন। তাতে করে আমরা সকলেই অনেক বেশি লাভবান হব আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এই বিল্ডিং 12 তলা বিল্ডিং, তার 15 তলা বিল্ডিং, তার 3টা ফ্লোর রাখছি আমরা এই কমার্শিয়াল। এই কমার্শিয়াল 3টা ছাদ অন্তত করতে পারলে দেখা যাবে যে বড় একটা কোম্পানিকে ভাড়া দিলে আমাদের সেখান থেকে প্রতি মাস বড় একটা অঙ্ক আয় আসবে। সেই আয়ের টাকা আমরা ফান্ডিং করলে তখন দেখা যাবে আমাদের বেশ খরচ কমে যাবে। কাজে কাজেই এখন আর সুযোগ নাই, কিস্তি বকেয়া রাখার সুযোগ নাই। আপনারা অতি দ্রুত অন্য কিছু একটু নষ্ট করে হলেও, কথায় আছে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ জলাঞ্জলি দিতে হয়। আপনারা ছোট কিছু নষ্ট করে হলেও এখানে কিস্তিগুলি জমা নিশ্চিত করুন, আমাদের এই ভবনের কাজ ত্বরান্বিত করুন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।